আজকে আপনাদের সাথে শেয়ার করব কিছু মেন্স জুয়েলারি কালেকশন, মানে চেন, ব্রেসলেট আর বালার কালেকশন। প্রথমেই যে চেনের ডিজাইনটা দেখে নিচ্ছি, এটাকে অনেকে শিকল চেন বা সচিন চেনও বলতে পারে। এই ভিডিওটি যদিও অনেকটা আগে শ্যুট করা ছিল, তাও আমি আজকের গোল্ড রেট ধরেই প্রাইসটা বলে দিচ্ছি। এটার ওয়েট আছে 14 গ্রাম, প্লাস মেকিং চার্জ আর জিএসটি ধরে এটার প্রাইস আসবে 1,29,000 টাকা। এরপরে নেক্সট চেনের ডিজাইনটা দেখে নিচ্ছি। হলো বক্সের উপর করা রয়েছে, একটু নিত্য নতুন লাগলো আমার কাছে এই ডিজাইনটা। কিছুটা বক্সের উপর আর কিছুটা রাউন্ডের উপর করা রয়েছে, কিন্তু পুরোটাই হলোর উপর। 16.930 মিলিগ্রাম ওজন আছে আর এটার প্রাইস আসছে 1,55,200 টাকা অ্যাপ্রক্স। আপনারা কিন্তু এখানে মেকিং চার্জের উপর ডিসকাউন্ট পেয়ে যাবেন, তো স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন আর শপের অ্যাড্রেসও আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। এরপর যে চেনটি দেখছি, এটাকে বলা হয় নবাব চেন। একদম ছোট ছোট বক্সের উপর ছিলার উপর কাজ করা রয়েছে, প্রত্যেকটার সাথে প্রত্যেকটা জয়েন করা। এটার ওয়েট আছে 11.970 মিলি আর এটার প্রাইস আসছে 1,09,700 টাকা অ্যাপ্রক্স। 1,10,000-এর মধ্যে এই চেনটি পেয়ে যাবেন। এটা কিন্তু ছোট থেকে বড় সবাই ক্যারি করতে পারেন। ছোটদের ক্ষেত্রে সেক্ষেত্রে ওয়েটটা অনেকটা কমে যাবে। এরপর যে চেনটি দেখে নিচ্ছি, দেখতে কিন্তু অনেকটা হেভি ওয়েটের মধ্যে, কিন্তু ওয়েটটা অনেকটাই কম, 10 গ্রাম 120 মিলি আছে আর এটার প্রাইস আসছে 92,700 টাকা অ্যাপ্রক্স। এরপরে যে চেনটি দেখছি, এটাকেও শিকল চেনই বলা হয়, বাট অনেকটা বড় বড় রাউন্ডের উপর পাতলা করে ডিজাইন করা রয়েছে। দেখতে অনেকটা হেভি ওয়েট হলেও এটার ওয়েটটাও অনেকটা কম আছে। এটার ওয়েট আছে 10 গ্রাম 890 মিলি আর এটার প্রাইস আসছে 99,800 টাকা অ্যাপ্রক্স। এরপরে যে চেনের ডিজাইনটি দেখছি, খুবই রাফলি এবং কমন একটা ডিজাইন। এরপরে যে চেনের ডিজাইনটা দেখছি খুবই কমন, বাট রাফলি ইউজ করার জন্য একদমই বেস্ট একটা ডিজাইন আর ওয়েটটাও পাবেন অনেকটা কমে। এটার ওয়েট আছে মাত্র 6 গ্রাম 20 মিলি আর এটার প্রাইস আসছে 55,100 টাকা অ্যাপ্রক্স। এরপর আজকের ভিডিওতে লাস্ট একটা চেনের ডিজাইন দেখে নিচ্ছি, অনেকটা হেভি ওয়েটের লুকের মধ্যে, বাট ওয়েটটা অনেকটাই কম। এটার ওয়েট আছে 12 গ্রাম 580 মিলি আর এটার প্রাইস আসছে 1,15,300 টাকা অ্যাপ্রক্স। অনেকটাই হেভি লুকের মধ্যে, বাট ওয়েটটা অনেকটাই কম। আপনারা চাইলে বিদ্যুৎ জুয়েলার্সের শপের সাথে কন্ট্যাক্ট করে এগুলো পারচেস করে নিতে পারেন, অথবা শপে ভিজিট করে অনেক রকম ডিজাইনের মধ্যেও চুজ করে নিতে পারেন। এই চেনের সাথে ম্যাচিং করে ব্রেসলেটও কালেক্ট করে নিতে পারেন। অনেকটা হেভি ওয়েটের মধ্যে ব্রেসলেটটা দেখতে, বাট সেই হিসাবে ওয়েট কিন্তু অনেকটাই কম। ওয়েট আছে 14 গ্রাম 430 মিলি আর এটার প্রাইস আসছে 1,32,200 টাকা অ্যাপ্রক্স। আপনারা চাইলে এখানে ওয়েট কম বা বেশি করে কাস্টমাইজও করে নিতে পারেন। এরপরে যে ব্রেসলেটের ডিজাইনটা দেখে নিচ্ছি, হাতের রিস্ট ওয়াচের বেল্টের যে ডিজাইন, সেই ডিজাইনের উপর গোল্ডের উপর রয়েছে। এটার ওয়েট আছে 17 গ্রাম 730 মিলি আর এটার প্রাইস আসছে 1,62,500 টাকা অ্যাপ্রক্স। এরপর সিমিলার ডিজাইনে ওরকমই আরেকটি একটু হেভি ওয়েটের মধ্যে দেখাচ্ছি। এই ডিজাইনটাও অনেকটা ঠাসা কাজের মধ্যে রয়েছে আর এটার ওয়েট আছে 16 গ্রাম 350 মিলি আর এটার প্রাইস আসছে 1,49,800 টাকা অ্যাপ্রক্স। ব্রেসলেট ছাড়া এখানে মেন্স পাঞ্জাবি বালা কালেকশানও পেয়ে যাবেন। সলিড গোল্ডের উপর বালাগুলো একটু হেভি ওয়েট আছে, 20 গ্রাম থেকে স্টার্টিং। তাছাড়া ব্রোঞ্জের উপরে পাত দেওয়া বালা কালেকশানগুলো শুরু হচ্ছে মাত্র 4 গ্রাম থেকে, যেটার প্রাইস আসবে মাত্র 36,000 টাকা অ্যাপ্রক্সে। এছাড়া আপনারা এটার ওয়েট কম বেশি করিয়ে নিতে পারেন বা অন্যরকম ডিজাইনও দিয়ে কাস্টমাইজ করিয়ে নিতে পারেন। আজকের ভিডিওটি এখানেই এন্ড করছি। বিদ্যুৎ জুয়েলার্সের নাম্বার অ্যান্ড অ্যাড্রেসটি আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, চেক করে নিতে পারেন।